হাই ফ্রেন্ড, দেখো সর্ষে ভোলা মাছ রান্নার যে রেসিপিটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভোলা মাছ ভাজার জন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, তারপর আমি ভোলা মাছ ছাড়বো। দেখো ভোলা মাছগুলো খুন্তি দিয়ে আস্তে আস্তে এইভাবে ছাড়তে হবে, নাহলে গায়ে তেল ছিটকিয়ে পড়বে। দেখো ভোলা মাছ। আর এই মাছের রেসিপি একটা কথা বলছি, এই মাছের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। দেখো মাছগুলো যখন এরকম এরকম সব কটাকে আস্তে আস্তে করে ছাড়তে হবে, নাহলে অবশ্যই তেল ছিটকাবে। দেখো মাছ অলরেডি আমার ভাজে দিয়েছি, দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটার মধ্যে যেটা দিয়ে মাছ ভেজেছিলাম সেই তেলটার মধ্যে আমি এবার যে মশলাগুলো দিতে হবে সেটা দেখো আমি মশলার জন্য সর্ষে নিয়েছি, অবশ্যই বলেছি সর্ষে ভোলা, তার জন্য আমি সর্ষের মধ্যে সাত আট কোয়া রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি ছ সাতটার মতন। এবার ওটাকে ভালো করে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখো এবার ওই গরম তেলের মধ্যে আমি সর্ষেটা দিয়ে নেব। এবার তেলটাও বেশ গরম হয়ে গেছে, দেখো সর্ষেটা আমি দিয়ে নিলাম। এবার সর্ষেটাকে ভালো করে ভেজে নিতে হবে, যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, ভাজা হবে। দেখো এবার ভাজা অনেকটাই হয়ে এসেছে। এরপরে ওর মধ্যে আমি সব হলুদ দিলাম,
সব এখন প্রায়শ্চিত্তে পড়ে গেছে। তোকে কে বলেছে সাথে মারামারি করতে?
এক চামচ মতো লবণ দিলাম। এবার ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে।
মারামারি তোর জন্য ওর সঙ্গে অতগুলো গুন্ডার সাথে মারামারি করতে হয়েছে।
এতে বেশি মানে মশলা টশলা কিছুই লাগে না, এটা যতক্ষণ না মানে কষানো হবে ততক্ষণ এটা নাড়িয়ে যেতে হবে, নাহলে সর্ষে আবার লেগে গেলেই হবে না।
কিন্তু কথায় কথায় এইভাবে রায়ের তুলে নেওয়াটা ঠিক নয়। তোরা অথচ মার্জিন চিন্তা করিস। আরে গোড়ায় ও বিনার সাথে বাজে ব্যবহার করেছিল, তাই বিনা রাগের ঘোড়া আমরা প্রতিবাদ করেছি।
এটা দেখো কি সুন্দর রঙটা এসছে। তারপর দেখো আমি জল ঢেলে দিয়েছি, আমার সর্ষেটা কষানো হয়ে গেছে, আমি জলও ঢেলে দিয়েছি।
সে কথা ঠিক, কিন্তু কালকে কম্পিটিশনের টাকাও তো দরকার আছে।
যার যেরকম মাছ সেই অনুযায়ী জল দিতে হবে।
ওটা নিয়ে তুমি চিন্তা করো না, সব কাজ আমি আমি করি।
দেখো আমি জলটাকে ভালো করে ফোটার জন্য আমি ঢাকনা দিয়ে দেবো।
না না সূর্য, এইসব নিয়ে তোকে মাঠে নামতে হবে না।
এবার দেখো জলটা ভালো করে ফোটার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
লড়াই করে তোমার কোনো কিচ্ছু হবে না। যতদিন তোমাদের আশীর্বাদ আর বিনার ভালোবাসা আমার সঙ্গে আছে, ততদিন মানুষ তো মানুষ, এই সূর্য আকাশে সূর্যের সঙ্গেও লড়াই করে জিতে যাবে।
তারপরে দেখো জলটা দেখো পুরো ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। যার যেরকম মাছ, আমি আবার বললাম যার যেরকম মাছ থাকবে, অল্প থাকলে অল্প জল দেবে, বেশি মাছ থাকলে অবশ্যই বেশি জল। দেখো যেই ভাজা মাছগুলো ভেজেছি সেগুলো আমি সর্ষের মধ্যে ঢেকে দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা আবার দিতে হবে, কারণ মাছগুলোর মধ্যে জলটা বা মশলাগুলো মাখবে বা ওর ভেতরে ঢুকে যাবে ভালো করে, ওই জন্য আমি আবার ঢাকনা দিয়ে দেবো। এটা একদম সিম্পল ওয়ে রান্না, যে কোনো মানুষ করতে পারবে, অসুবিধা নেই। দেখো ঢাকনা আমি দিয়ে দিলাম। দেখো রান্নাটা আমার প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের এই রান্নাটা বাড়িতে করে অবশ্যই কেমন হয়েছে আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর আমার সঙ্গে থেকো প্লিজ তোমরা।